আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি। এই গাড়িটি ঢাকার নাম্বার একুশ সিরিয়াল। এই গাড়িটি ঢাকা ঢাকার নাম্বার একুশ সিরিয়াল। এই গাড়িটি মডেল দুই হাজার বিশ। এই গাড়িটি দুই হাজার বিশ সালের ছয় মাসে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। দুই হাজার বিশ সালের ছয় মাসে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি একেবারেই শোরুম কন্ডিশন, একদম ফ্রেশ। চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে। মালিকানা ছাড়পত্র হাতে আছে, ব্যাংক ক্লিয়ারেন্স যেটাকে বলে, সাথে সাথে মালিকানা বদলি করতে পারবেন। মালিকানা ছাড়পত্র হাতে আছে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন। আসলে এরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি সবসময় পাওয়া যায় না। যারা গাড়িটি দেখছেন, আমি মাত্র তিন দিনের অফারে গাড়িটি দিচ্ছি, অফার দিচ্ছি একদম কমে। দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন একুশ সিরিয়ালের জিরো পাঁচশো ছিয়ানব্বই। এই গাড়িটির smart card, digital number plate, সামনে পিছে চারটি চাকা সহ, ইঞ্জিন সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ যোগাযোগ করবেন। মাত্র তিন দিনের অফারে গাড়িটি দিচ্ছি, দাম কমে সাড়ে চার লাখ টাকার গাড়ি। এই গাড়িটি সাড়ে চার লাখ টাকার গাড়ি মাত্র তিন লাখ আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা কমে গাড়িটা পাইতেছেন মাত্র তিন লাখ আশি হাজার টাকা। এই গাড়িটার বর্তমান বাজার মূল্য সর্বনিম্ন সাড়ে চার লাখ টাকা দাম আছে। সর্বনিম্ন চার লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটির দাম আছে। কিন্তু আমি তিন দিনের অফারে গাড়িটি দিচ্ছি যেন মানুষ আসতে পারে, দূর দূরান্ত থেকে, দূর থেকে আসতে পারে, কম দামে গাড়ি নিতে পারে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর জেলা। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির মডেল দুই হাজার বিশ। গাড়িটি বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। গাড়িটি বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। মডেল দুই হাজার বিশ, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার একুশ সিরিয়াল। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। মালিকানার সাথে সাথে বদলি করতে পারবেন, কোনো প্রবলেম নয়। গাড়িটি ইঞ্জিনটা খুবই ভালো, চাকাও ফ্রেশ অবস্থা আছে, যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে দেখেন ইন্ডিকেটর সুইচটা নতুন লাগাই দিয়ে দেওয়া হয়েছে, নতুন লাগাই দিব। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, একদম শোরুম কন্ডিশন, শুধু নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। আসলে আমরা কম প্রাইসে গাড়ি বিক্রি করি, যারা আমাদের গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে সারা বাংলাদেশের সব জায়গার কাস্টমার এসে গাড়ি নিয়ে যায়, কারণ আমরা কম আমরা কম প্রাইসে গাড়ি বিক্রি করি, আমরা সেল বেশি করি, গাড়ি কম, গাড়ি সেল বিক্রি করি, সেল বেশি করি, লাভ কম করি, আমরা এইভাবে গাড়ি ছেড়ে দিই। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।